এই দেখেন, মোহিনী মন্ত্র জপ করলে আপনি যে কাউকে নিয়ন্ত্রণ এবং যে কাউকে আপনি বশীকরণ করতে পারবেন। vashikaran mantra, এটা মোহিনী মন্ত্র। এই মন্ত্র দিয়ে কিভাবে কাজ করবেন আগে আমার চালানটি দেখেন, আমি কিভাবে ভিডিওতে চালান দিয়ে কাজ করি। তো সেই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হইব এবং আমি কিভাবে চালান দিই সেই চালানটি আপনারা নিজ চোখে দেখেন আগে, কিভাবে আপনার যে কোনো নারীকে মাত্র 1 ঘন্টার ভিতরে আপনার পাগল করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে প্রতিবারের মতো একটি ভিডিও নিয়ে আসলাম, যে কাউকে আপনার বশীকরণ করবেন মোহিনী মন্ত্র দিয়ে। এই মোহিনী মন্ত্র এবং কিভাবে কাজ করবেন একটু যেটা আপনাদেরকে বলে দেব, তবে ভিডিওটি না টেনে দেখতে হবে। আমি কথা দিচ্ছি, আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনার যে কোনো নারী পুরুষকে আপনার বশীকরণ করবেন মাত্র এক নিমিষে। ভিডিওটি দেখেন, আমি এ টু জেড সরাসরি আপনাদেরকে দেখাবো কীভাবে কাজটি করবেন। তো এই জন্য আপনারা সর্বপ্রথম আমার ভিডিওটি দেখবেন, তারপর কাজ করবেন। আমি এখানে চালান দিব, আমি তো জানেন আপনারা সকল কাজ আমি চালান দিয়ে তারপর কাজ করি, সকল কাজ। তো আমি কোনো বানিয়ে কাজ করি না, কথা না, কাজের পরিচয় দেখুন আগে সরাসরি ভিডিওতে। আপনি কি এই মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন কিনা আগে প্রমাণটি দেখে নেন। আমি এখানে 1 ঘন্টার ভিতরে নারীকে হাজির করব এই মন্ত্র দিয়ে। মোহিনী মন্ত্র কীভাবে পাঠ করবেন এবং কখন পাঠ করবেন এবং কতবার পাঠ করতে হইব সেটা আপনার একটু জানতে হইব। না জেনে যদি কাজ করেন তাহলে কাজ হবে না অযথা। তাই বলবো ভিডিওটি পুরো দেখবেন, তারপর কাজ করবেন। তো আমি এখানে চালান দিব, দেখেন বোতলের ভিতরে আমি এখানে কিছু একটা মন্ত্র আছে, একটি তাবিজ আছে, এটা ভিতরে আমি লিখে দিচ্ছি। আসলে আমি অসুস্থতার কারণে আমি আপনাদেরকে এ টু জেড মানে এত সুন্দর করে বলতে পারছি না, আজকে খুবই কষ্ট হচ্ছে। তবে যে ভাইয়ের কাজটি করতেছি সে ভাই বলছে একটু ভিডিও করে দেওয়ার জন্য, তাই ওই ভাইয়ের কাজটি করতেছি। তো আপনারা মোহিনী মন্ত্র কীভাবে পাঠ করবেন, এই মন্ত্র দিয়ে যে কোনো নারী পুরুষকে দূর থেকে হোক কাছে থেকে হোক আপনার জন্য পাগল করতে পারবেন। সে আপনার নিয়ন্ত্রণে আসবে, আপনি যা বলবেন তাই করবে, আপনার কথা ছাড়া সে প্রস্রাবও করবে না। এই গ্যারান্টি সহকারে আমি আপনাদেরকে কাজ দেখিয়ে দিব আজকে। তো আমার চালানটি আগে দেখেন, এখানে দেখেন এর ভিতরে কোনো কিছুই নাই। অনেকে বলে আমি ভিতরে চুলা যাই, চুলার ভিতরে আগুন জ্বালিয়ে দিই। তো যাই হোক, আগে দেখেন, দেখে তারপর কাজ করেন।
না বুঝে শুনে কখনো কাউকে নিয়ে মন্তব্য করা ঠিক না। তো ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না। আমাকে দিয়ে কাজ করতে হইব না। আমার এই ভিডিও চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আমার অনেক ভয়ানক ভয়ানক ভিডিও দেওয়া আছে। এখানে বানমারা, বশীকরণ, বিচ্ছেদ, কালো জাদু, যে কি কাজ নাই, আপনারা আগে ভিডিওটি দেখেন। এই দেখেন মন্ত্রটি, এই মন্ত্রটি আমি এখানে লিখে দিচ্ছি এবং আপনাদেরকে আপনার মন্ত্রটি স্ক্রিনশট দিয়ে নেবেন। বাজান, আসলে আমি আজকে খুবই টায়ার্ড, তাই বলবো আমার চালানটি আগে দেখেন। তো আমার ভিডিওতে অনেকে কপি করে অন্যের নাম্বার বসায়া মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে। তাদেরকে বলবো আপনারা 01778660098 এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না, কারণ এখন প্রতারকের কোনো অভাব নেই। তাই বলবো সরাসরি আগে ভিডিওটি দেখেন। তো যাই হোক, আমি নিয়মটা বলি, আপনারা যে কাউকে বশীকরণ করার জন্য মোহিনী মন্ত্র পাঠ করবেন মাত্র 21 বার। তবে 21 বার পাঠ করার আগে একটি কথা আছে, সেটি হচ্ছে আমার ভিডিওটি দেখেন, আমি এখানে চালান দিচ্ছি, দেখবেন জিন এসে কীভাবে ওই যার জন্য কাজ করতেছি তার প্রিয়জনকে কিভাবে হাজির করে এই মোহিনী মন্ত্র দিয়ে নারী পুরুষ, যে কোনো নারী, যে কোনো মহিলাকে আপনার বাধ্য করতে পারবেন, আপনার নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তবে এটার মেয়াদ থাকবে 3 মাস, 3 মাস পরে আবার ছুটে যাবে। তবে কেউ অবৈধভাবে কাজটি করবেন না। চালানটি দেখেন আমি কিভাবে চালান দিচ্ছি, এখানে দাও দাও করে আগুন জ্বলবে, ওই আর স্থির থাকতে পারবে না, এসে পড়বে। দেখবেন বোতলের ভিতরে কিভাবে আগুন জ্বলে দাও দাও করে। এ কারণে বলছি চোখ রাখেন ভিডিওতে, দেখে তারপর কাজ করবেন। তো মোহিনী মন্ত্র যেটা দিচ্ছি আপনারা স্ক্রিনশট দিয়ে ওই মন্ত্রটাকে দেখেন কীভাবে বোতলের ভিতরে ধোয়া বের হচ্ছে, আগুন জ্বলতেছে। বাজান দিয়ে একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, আপনাদের লাইক পাই না, কমেন্টস পাই না। ভালো লাগলে সাবস্ক্রাইব করেন। আমার এই চ্যানেলে আরও অনেক ভয়ানক ভয়ানক ভিডিও আছে। 01778660098 এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবো না। এই মুহূর্তে মেসেজ করবেন, নয়তো ভয়েস করবেন, কী সমস্যা, কী কাজ করতে পারবেন শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগবে, নাম লাগবে, হাজিরা থেকে 20 মিনিট পর কল দিব, এরপর কাজে কন্ট্যাক্ট করবো ডিসিডিও। তো ওই মোহিনী যে মন্ত্রটি আপনাদেরকে দেখাইছিলাম এটা স্ক্রিনশট দিয়ে নেবেন, আমি অসুস্থতার কারণে আপনাদেরকে দেখাতে পারি নাই। তো ওই মন্ত্রটিকে আগে 1008 বার পাঠ করে তাকে সিদ্ধ করে নেবেন। ওই মোহিনী মন্ত্রকে আপনারা জাগ্রত করবেন। সকল মন্ত্র, তন্ত্র, টোটকা, তাবিজ সব মৃত থাকে, তাকে জাগ্রত করতে হয়। দেখেন কীভাবে বোতলের ভিতরে আগুন জ্বলতেছে। এটা তো আর আমার বানানো না, আপনারা দেখতেছেন নিজ চোখে সরাসরি। তো এই মন্ত্রটিকে 1008 বার পাঠ করা শেষ হইলে আপনারা যে কোনো নারীর সামনে গিয়ে সাতবার পাঠ করবেন, সাতটা ফু দিবেন, সে যেন বুঝতে না পারে, মনে মনে পাঠ করবেন। যখন নাকি সিদ্ধ করে ফেলবেন তখন তো মন্ত্রটা আপনার পুরো মুখস্থ হয়ে যাবে। তখন এক নিঃশ্বাসে তিনবার পাঠ করতে পারবেন। 1008 বার পাঠ করার পরে এক নিঃশ্বাসে তিনবার পাঠ করে আস্তে করে নিঃশ্বাস তার দিকে ফেলবেন। সে কাছে থাকলে ছুটে আসবে। যদি ছবি থাকে ছবির মধ্যে সাতবার পাঠ করবেন, সাতটা ফুঁক মারবেন। ফুঁক মেরে এমনভাবে সাদা কাগজে ওই মন্ত্রটাই আবার লিখবেন জাফরান কালি দিয়ে এবং নিজের কে আঙুলে 3 ফোঁটা ব্লাড দিয়ে একসাথে মিক্স করে কালি তৈরি করে এটা লিখে শনিবার অথবা মঙ্গলবার রাত্রে 12টার পরে তার বাড়ির দিকে মুখ করে ফিরে আপনারা জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পরে খেলা দেখেন, 1 ঘন্টার ভিতরে সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকবে, সে আপনার কাছে চলে আসবে, এটা গ্যারান্টি সহকারে। 01778660098। আসলে আমি অসুস্থতার কারণে ভালো করে কথা বলতে পারতেছি না, তবে ভাইয়ের রিকোয়েস্টে আমি ভিডিওটি করতেছি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এবং আপনারা কবিরাজ যাচাই করে কাজ করবেন, যাকে ইচ্ছা তাকে কেন অযথা টাকা দেন। টাকা কামাই করতে অনেক কষ্ট হয়। আমার মতো সরাসরি আমার কয়জনের চেম্বার দেখায় কাজ করে সেটা আপনারা বুঝে নেবেন। তো আপনাদের লাইক এবং কমেন্ট চাই, কীরকম ভিডিও চান আপনারা আমাকে বলবেন, সেরকম ভিডিও দিব। তবে আমার কাছ থেকে অনুমতি নেবেন। একটি লাইক আপনাদের কাছে আশা করতে পারি, কারণ অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। একটা ভিডিও তৈরি করা এত সহজ না। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অনেক ভিডিও দেখতে পারবেন, ভয়ানক ভয়ানক। আপনারা নিজেরা যাচাই করে নেবেন কবিরাজ কেমন, সঠিক কবিরাজের নাম্বার। এবং অনেকে আছে ভালো কবিরাজের সন্ধান চাই, অনেকে চার্জ করে। তো আপনারা ইউটিউব জগতে যদি সঠিক কাজ করে থাকি সেটা গ্যারান্টি দিতে পারি, তবে কাজ আগে দেখবেন তারপর কাজ করবেন।